এরপর আমাদের সমাজে অশান্তির কোনো শেষ নাই, প্রায় প্রতিটা ঘরে ঘরে অশান্তি বিরাজমান। অশান্তির কারণ কি? ঘরে অশান্তি, সমাজে অশান্তি, রাষ্ট্রে অশান্তি, দুনিয়ার মধ্যে অশান্তি। কারণ একে অপরের হক আদায়ের ব্যাপারে খুবই অলসতা, হীনমন্যতা, যে কারণে সমাজের মধ্যে অশান্তি, পারিবারিক জীবনে অশান্তি। এই জন্য উভয় উভয় যখন হক আদায় করবে, অধিকার থেকে দায়িত্ব পালনের প্রতি যখন তৎপরতা হবে, সচেতন হবে, তখনই ঘরের মধ্যে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর রহমতে ভরপুর হবে, শান্তি কায়েম হয়ে যাবে।